অনুপ্রেরণার আরেক নাম Bangladesh. কেন বলছি, চলুন বিস্তারিত দেখে আসি। কিছুদিন আগে Bangladesh অর্থাৎ জুলাই বিপ্লব, 24শে জুলাই Bangladesh বড় একটা বিপ্লব করে Bangladesh এর অরাজকতা এবং একটা মন্ত্রী যিনি 20 বছর প্রায় রাজনীতি করে গেছে এবং তারা দেশটাকে একবার দখলদারিত্ব করেছিল, সেই জুলাই বিপ্লবকে বাঙালি জাতির সন্তানেরা অর্থাৎ যারা স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা এবং সঙ্গে তাদের অভিভাবকরা মিলে Bangladesh থেকে সেই সরকারকে বিতাড়িত করে এবং সেই সরকার প্লেনের মাধ্যমে দেশ ত্যাগ করে। ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে নেপালে। তবে এটা কোনো দেশের দুর্নীতির বিরুদ্ধে হয়তো হতে পারে, কিন্তু প্রথমত অবস্থা ছিল এই দেশের সরকার চেয়েছিল দেশ থেকে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সহকারে টুইটার এরকম যাবতীয় সোশ্যাল মিডিয়া ব্যান করে দিতে চেয়েছিল। ও দেশে আর এই সোশ্যাল মিডিয়াগুলো তারা ব্যবহার করতে পারবে না, তারা সেগুলোকে বন্ধ করতে চাইছিল। এবং সে দেশের ছাত্রছাত্রীরা তারা ভাবলো সরকার হয়তো তাদের সন্তানদের কুকর্ম এবং তারা যে দুর্নীতি করে অর্থাৎ কারাপশন করে যে টাকাগুলো আর্ন করেছে, তাদের যে লাইফ স্টাইলগুলো দেখায় সেগুলো মানুষকে না দেখানোর জন্য এইগুলোকে তারা ব্যান করতে চাচ্ছে কিংবা এগুলোকে বন্ধ করতে চাচ্ছে। এর একটাই কারণ, যাতে তাদের বিরুদ্ধে কেউ কথা না বলতে পারে, যে সোশ্যাল মিডিয়ায় মানুষজন একতা হয়ে যাতে মিছিল মিটিং করতে না পারে। কিন্তু তাদের হিতের বিপরীত ঘটনা ঘটে যায়। স্টুডেন্টরা ক্রমেই এর বিদ্রোহ করতে থাকে। বিদ্রোহ করতে করতে একসময় নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করেন এবং ওই মুহূর্ত থেকে ছাত্ররা এতটা পরিমাণে বিদ্রোহ করেন এবং এতটা পরিমাণে তারা গজরে ওঠেন যে ঠিক পরক্ষণেই এই সেপ্টেম্বরে তারা দেশটাকে স্বাধীন করে ফেলেন, অর্থাৎ নতুন জুলাইয়ের বিপ্লব, অর্থাৎ নতুন সেপ্টেম্বরের বিপ্লব ঘটিয়ে ফেলেন তারা। দেশে এখন বর্তমানে ছাত্র সমাজ আপনার চারিদিক থেকে লেগে আছে এবং তারা চাচ্ছে দেশকে করাপশন মুক্ত করতে। প্রতিটা দেশের নাগরিক এখন ছাত্রদের পক্ষে আছে এবং প্রতি দেশের ছাত্রছাত্রীরা এখন সচেতন হতে পেরেছে, তাই দেশটাকে এখন তারা নিজেদের মতন করতে পারছে। দেখেন, Bangladesh এ এমন একটা পরিস্থিতি ছিল বর্তমানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি শিবির, এই শিবির ট্যাগ দিয়ে একসময় বাঙালি জাতির সন্তানদেরকে হত্যা করা হতো। একসময় কিছুদিন আগের ঘটনা, প্রচুর বাঙালিকে মেরেছে তারা, শিবির ট্যাগ দিয়ে তারা তাদেরকে হত্যা করেছে। এটা তারা কিছুই মনে করেনি। কিন্তু এখন সেই শিবিরই ঢাকা কলেজের বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার ভিপি হয়েছে।
এমন ঘটনা শোনা যাচ্ছে ফ্রান্সেও ছাত্ররা মিছিল মিটিং করছে এবং তারাও বিদ্রোহ করার প্রস্তুতি নিচ্ছে। আবার একটা ভিডিও আমি দেখলাম যেখানে ইন্ডিয়ান ছাত্রছাত্রীরা বিদ্রোহ করার দিকে এগিয়ে যাচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানও ছাত্রছাত্রীরা বিদ্রোহ করতে এগিয়ে যাচ্ছে। একটা কথা বলতেই হবে যে ছাত্র সমাজ অর্থাৎ যারা নতুন প্রজন্ম অর্থাৎ জেন জি, অর্থাৎ যাদেরকে জেনারেশন জি বলা হয় বা জেড বলা হয়, এই জেনারেশনই পারবে দেশকে নতুনভাবে সাজাতে। আমি ছাত্রছাত্রীদের পক্ষে আছি এবং আমি নিজেও একজন ছাত্র, তাই তাদের জন্য দোয়া থাকবে তারা যেন দেশ থেকে করাপশন অর্থাৎ দুর্নীতি মুক্ত করতে পারে এবং দেশকে নতুনভাবে সাজাতে পারে। দুর্নীতিমুক্ত একটা দেশ চাই আমরা সবাই। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এইরকম ভিডিও চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন।